কাটিং তোমাদের সামনে বলেছিলাম প্রথমেই যে কি করে পাতলা চুলে কাটিং।
চলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি পাতলা চুলে কি করে কাটিং করবে। যাদের হেয়ার এরকম পাতলা, দেখো এতটাই থিন যে হেয়ারে কাটিং করলে হয়তো কোনো কাটিংই ফুটবে না। তোমরা যদি ভাবো যে আমাদের হেয়ারে কোনো কাটিংই ফুটছে না, তাদেরকে বলবো তোমরা কিন্তু পাতলা চুলে একবার হলেও এই হেয়ার কাটটা করতে পারো। আজকে আমি যে কাটিংটা করছি পাতলা চুলের জন্য সেটা রয়েছে butterfly haircut. অনেকেই ভাবো যে হেভি হেয়ার হলে পরে ভীষণ ভালো কাটিং হয়, তাদেরকে বলছি সবারই ইচ্ছা করে একটুখানি লুক চেঞ্জ করতে, সবারই ইচ্ছা করে কাটিং করে হেয়ারটাকে আর নিজেকে সুন্দর দেখাতে। তো তাদের জন্য কিন্তু আজকের এই হেয়ার কাটটা ভীষণ ভালো হবে। যাদের হেয়ার একদম থিন এবং মিডিয়াম ভলিউম রয়েছে এবং মিডিয়াম লেন্থ রয়েছে তাদেরকে বলবো তোমরা একবার হলেও ট্রাই করো। তো চলো দেখি ফ্রন্টের লুকটা কেমন রয়েছে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমি হেয়ার কাটটা কোন টেকনিকে করবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো। তো চলো সুদীপা ফ্রন্ট একটু দেখাও। তো ফ্রন্ট লুকটা দেখো তোমরা দেখতে পাচ্ছ। দেখা যাক আমরা আজকে কতটা লুক চেঞ্জ করতে পারি। আজকে কিন্তু আমাদের কাছে একটা দায়িত্ব এসেছে যে এই পাতলা চুলে আমরা কি করে কাটিং করে লুকটা চেঞ্জ করবো। তো চলো স্টার্ট করি। সেকশনটা কিন্তু আমাদেরকে পারফেক্ট করতে হবে, না হলে কিন্তু আমাদের কাটিং পারফেক্ট হবে না। ক্লিপ দাও তো একটা ইতি। তো ব্যাক সাইডে আমরা সেকশন করব। ব্যাক সাইডের সেকশনটাও তোমরা দেখে নাও। ও কাকিমা এসো আবার, এসে আসবে আবার।
হ্যাঁ হ্যাঁ।
তো সেকশন আমাদের কমপ্লিট হয়ে গেছে, তোমরা ভালো করে দেখে নেবে সেকশনটা আমরা কিভাবে করেছি। তো সেকশন কমপ্লিট হয়ে গেছে, এরপরে আমরা কাটিংটা স্টার্ট করব। ফ্রন্ট সেকশনটা আমি খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে এখান থেকে আমি গাইডলাইন ক্রিয়েট করব। আজকে আমার ক্লায়েন্ট বলেছে হেয়ারটা একটু শর্ট করতে, কিন্তু যে থিমটা রয়েছে সেই থিমটা কিন্তু আমি পুরো কেটে বাদ দিয়ে দেবো। তো এখানে আমি সেকশন করে নিয়েছি। সেকশন করে নিয়ে তারপরে আমি কিন্তু এখানে কাটিং করছি। তো ফ্রন্টের লুকটা আমি ক্রিয়েট করছি। তো ফ্রন্টেই আমরা কিন্তু গাইডলাইন ক্রিয়েট করব, সেই অনুযায়ী কিন্তু আমি ব্যাক সাইডে কাটিং করব। এখানে আমার ক্লায়েন্টের ডিমান্ড একটুখানি যেন হেয়ারটা টোটালি যেন শর্ট হয়, তো সেই অনুযায়ী আমি এখানটায় গাইডলাইন ক্রিয়েট করলাম। এটা আজকে আমাদের গাইডলাইন, এটা দিয়ে আমরা আজকে কাটিংটা কমপ্লিট করব। এরপরে পরের সেকশন থেকে নিয়ে নিয়েছি হেয়ার। তারপরে দেখো এই হেয়ারটা রয়েছে, এই হেয়ারটা আমি পুরোটাই নিয়ে নিলাম। গাইডলাইন অনুযায়ী আমি এখানে কাটিং করে নিলাম। হেয়ারটা একটু শুকিয়ে গেছে, তো আমি একটু স্প্রে করে নেব।
হেয়ার স্প্রে করার আগে আমি হেয়ারটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে আমি এখানে স্প্রে করব। সেখান থেকে গাইডলাইনের সাইডের হেয়ারটা নিয়ে কিন্তু আমি এখানে কাট করে দিলাম। চলে এসেছি অপোজিট সাইডে। অপোজিট সাইডে কাটিং করার সময় আমার যে গাইডলাইন রয়েছে গাইডলাইন অনুযায়ী কিন্তু এখানে আমি পুরো হেয়ারটাই কাটিং করে দেব। তো ডান কাটিং। এরপরে এখান থেকে আমি গাইডলাইন বের করে নেবো। গাইডলাইন বের করে চলে যাব ব্যাক সাইডে। ব্যাক সাইডের হেয়ারটা ওপেন করে নিলাম। ব্যাক সাইডের হেয়ার একটা ওপেন করেছি, তো এটা আগে কাটিং করে নিই, তারপরে চলে যাব অপোজিট সাইডে। দেখতেই পাচ্ছ কীভাবে আমরা হেয়ারটা নিয়ে নিয়েছি। সেকশনগুলো একটু ক্লোজ দেখাবি, হ্যাঁ। তো চলে এসেছি ওপরে। ওপরে দেখো যে গাইডলাইন রয়েছে, গাইডলাইন অনুযায়ী কিন্তু আমি এখানে কাটিং করলাম। আবারও সেম ওয়ে। ফাইনালি আমাদের এইটুকু হেয়ার রয়েছে, এই হেয়ারটা আমি পুরোটাই নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে দেখো এতটা হেয়ার থিন, তো থিন হেয়ারটা পুরোটাই আমি বাদ দেবো এখানটায়, দেখতেই পাচ্ছ। তো এখানে কাটিং হয়ে গেল। কাটিং হয়ে যাওয়ার পরে তোমাদেরকে অবশ্যই কিন্তু পয়েন্ট কাট করতে হবে, না হলে কিন্তু কাটিংয়ের রেজাল্ট ঠিকঠাক পাবে না। তো পয়েন্ট কাট দিয়ে নিলাম, তোমাদেরকে দেখাই কেমন এসছে কাটিংটা। তো দেখো, তো চলো, এটা তো জাস্ট হাফ সাইড কাটিং হলো, এরপরে আমাদের অপোজিট সাইডে কাটিং রয়েছে। তো চলো, তো এখান থেকে আমি নিয়ে নিয়েছি ব্যাক সাইড থেকে হেয়ার নিয়েছি এবং ফ্রন্ট ফ্রন্ট থেকে কিন্তু হেয়ারটা নিয়ে নিলাম। হেয়ার নেওয়ার পরে আমি এখানে আপ করে নেব, নিয়ে গাইডলাইন রয়েছে, গাইডলাইন অনুযায়ী কিন্তু আমি এখানে কাট করব। কাট করে নিয়ে যদি আমার বা সাইডে চলে যায়, নাহলে ডান সাইডে ভিডিও করতে সুবিধা হবে। তো সিমিলার ওয়েতেই কিন্তু আমরা আজকে কাটিংটা কমপ্লিট করছি। তোমরা ভালো করে নোটিশ করবে, তাহলে এই টেকনিকে তোমরা তোমাদের ক্লায়েন্টেরও কিন্তু হেয়ার কাট করে দিতে পারো। তো লাস্ট এই হেয়ারটা রয়েছে, এই হেয়ারটা আমি পুরোটাই উপরে নিয়ে, তো ফাইনালি যতটা হেয়ার ছিল নিচে পুরো হেয়ারটা নিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো যে গাইডলাইন রয়েছে আমাদের, গাইডলাইন অনুযায়ী কিন্তু এক্সেস হেয়ারটা আমরা কাট করে দেবো এবং পরে কিন্তু আমরা অবশ্যই পয়েন্ট কাট করব। তোমরা যারা আমাদের চ্যানেলে একদম নতুন ভিডিও দেখছো আজকে প্রথমে, তাদেরকে বলবো এই ভিডিও দেখে তোমাদের যদি একটু হেল্প হয় তোমরা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আগামী দিনে সব রকম ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর একটা লাইক করে দিও যাতে আমাদের ভিডিও করতে অনেক বেশি ইচ্ছা হয়। তো দেখো, তো এরপরে ফাইনাল রেজাল্ট দেখাবো। এখানে একটু থিন রয়েছে, এটা আমি ট্রিম করব। মাথাটা নিচে করে দিবে। যারা শর্ট হেয়ার ভালোবাসো তাদেরকে বলবো তোমরা কিন্তু একবার হলেও এই কাটটা করো। যদি একটুখানি ঘোরাও একটুখানি, হ্যাঁ। তো কাটিং আমাদের ডান। তোমার পছন্দ হয়েছে দিদি?
হুম, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
খুব পছন্দ হয়েছে দিদির। তো দেখতেই পারছো, যারা শর্ট হেয়ার পছন্দ করো, এরকম লুক পছন্দ করো, তাদের জন্য কিন্তু এই হেয়ার কাটটা ভীষণ ভালো। তো চলো আজকের জন্য এইটুকুই, টাটা।